আল্লাহ তাআলা কাবাকে নিজের ঘর বলে উল্লেখ করেছেন। প্রতিদিন আমরা কাবার দিকে মুখ করে নামাজ আদায় করি, আল্লাহর কাছে প্রার্থনা করি, নিজেদের আবেদন নিবেদনের কথা জানাই। এই ঘরের দিকে ফিরে নামাজ না পড়লে কখনোই নামাজ শুদ্ধ হবে না। পবিত্র কাবাঘর সর্বপ্রথম আল্লাহর নির্দেশে ফেরেশতারা নির্মাণ করেন। দ্বিতীয় নির্মাতা আদম আলাইহিসসালাম। নুহু আলাইহিসসালামের সময় প্লাবনে আদম আলাইহিসসালামের নির্মিত কাবা ভবন বিলীন হয়ে যায়। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আমলে সেটার কোনো নিদর্শন অবশিষ্ট ছিল না। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে প্রাচীন ভিত সম্পর্কে জানিয়ে দেন এবং নতুন করে প্রাচীন ভিতের ওপর কাবা নির্মাণের নির্দেশ দেন। ইব্রাহিম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে এই পবিত্র ঘর নির্মাণ শুরু করেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, স্মরণ করুন যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহের ভিত্তি তুলছিল, তখন প্রার্থনা করল, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। সূরা বাকারা ১২৭ নম্বর আয়াত। কাবা নির্মাণ শেষে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মানুষের মাঝে হজের ঘোষণা করেন। এই ঘোষণায় অনাগত বহু মানুষ লাব্বাইক বলে সাড়া দেন। সেদিন যারা লাব্বাইক বলেছিল, পৃথিবীতে বাইতুল্লাহর হজ তাদের নসিব হয়েছে এবং হবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্মাণের পরও বহুবার এই ঘরের নির্মাণ ও সংস্করণ করা হয়। কোনো এক সময় কাবাঘর ধসে পড়লে আমালেকা সম্প্রদায় নির্মাণ করে। এরপর ধসে গেলে বনু জুরহুম গোত্র নতুন করে কাবা নির্মাণের সৌভাগ্য লাভ করে। পরবর্তী সময় কুরাইশ বংশের লোকেরা কাবা নির্মাণ ও সংস্কার করে। কাবা সংস্কারের কাজকে কুরাইশরা নিজেদের মধ্যে বন্টন করে নেয়। বনু আব্দে মানাফ, বনু জুহুরা দরজার দায়িত্ব নেয়। বনু মাখজুম ও অন্যান্য কয়েকটি গোত্র একত্রে রুকনে আসওয়াদ ও রুকনে ইয়েমেনির মধ্যবর্তী অংশ সংস্কারের দায়িত্ব নেয়। বনু জুহমা ও সাহমাকে ছাদ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। বনু আব্দুদ্দার, বনু আসাদ ও বনু আদি বিন কাব হাতিমের অংশ সংস্কারের দায়িত্ব নেয়। ইব্রাহিমী ভিতে হাতিম কাবার মূল দেয়ালেরই অংশ ছিল, কিন্তু বৈধ অর্থের সংকটে কুরাইশরা হাতিমের দেয়াল নির্মাণ করতে সক্ষম হয়নি। এই নির্মাণকালে কুরাইশরা আরও একটি সংস্কারমূলক কাজ করে। আগে কাবার দুটি দরজা ছিল, একটি পশ্চিম পাশে, অপরটি পূর্ব পাশে। কুরাইশরা পশ্চিম পাশের দরজাটি সম্পূর্ণ বন্ধ করে দেয়। নির্মাণ শেষে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে পরস্পর মতবিরোধ দেখা দেয়। এ অবস্থায় কয়েকদিন অতিবাহিত হয়ে যায়। এক পর্যায়ে তারা কাবা প্রাঙ্গণে আলোচনা ও পরামর্শ করে বলে, আগামীকাল যে ব্যক্তি সর্বপ্রথম কাবা ঘরে প্রবেশ করবে সে এ বিষয়ে সিদ্ধান্ত দেবে। পরদিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কাবায় প্রবেশ করেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে সবাই বলে, এ তো আলামিন, আমরা তার সিদ্ধান্ত মেনে নেব।
নবুয়তের পূর্বে কুরাইশরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বা বিশ্বস্ত নামে ডাকত। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা নিজেদের মতবিরোধের কথা জানায়। তিনি তাদের একটি চাদর নিয়ে আসার নির্দেশ দেন। চাদর আনা হলে তিনি নিজ হাতে পাথরটি চাদরে রেখে প্রত্যেক গোত্রপ্রধানকে চাদরের একাংশ ধরে নির্দিষ্ট স্থানে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। নির্দিষ্ট স্থানে পাথর নিয়ে গেলে তিনি নিজ হাতে পাথর প্রতিস্থাপন করেন। ইব্রাহিম আলাইহিসসালাম যেভাবে কাবা নির্মাণ করেছিলেন, এবার কুরাইশদের নির্মাণের সময় তা থেকে সামান্য পরিবর্তন হয়ে যায়। হাতিম কাবা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আর ইব্রাহিম আলাইহিসসালামের নির্মাণে কাবা গৃহের দরজা ছিল দুটি, একটি প্রবেশের জন্য, অন্যটি বের হওয়ার জন্য। কিন্তু কুরাইশরা শুধু পূর্ব দিকে একটি দরজা রাখে। এছাড়া তারা সমতল ভূমি থেকে অনেক উঁচুতে দরজা নির্মাণ করে, যাতে সবাই সহজে ভেতরে প্রবেশ করতে না পারে, বরং তারা যাকে অনুমতি দেয় সেই যেন প্রবেশ করতে পারে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমার ইচ্ছে হয় কাবা গৃহের বর্তমান নির্মাণ ভেঙে দিয়ে ইব্রাহিমের নির্মাণের অনুরূপ করে দিই। কিন্তু কাবাগৃহ ভেঙে দিলে নতুন মুসলিমদের মনে ভুল বুঝাবুঝি দেখা দেওয়ার আশঙ্কার কথা চিন্তা করেই বর্তমান অবস্থা বহাল রাখছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্নে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত ইচ্ছা সম্পর্কে অবগত ছিলেন। খোলাফায়ে রাশেদিনের পর যখন মক্কার উপর তার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়, তখন তিনি উপরোক্ত ইচ্ছাটি কার্যে পরিণত করেন এবং কাবাঘরের নির্মাণ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্মাণের অনুরূপ করে দেন। হাজ্জাজ বিন ইউসুফ সাহাবী আবদুল্লাহ ইবনে জুবাইরকে শহীদ করে এবং তার নির্মিত ভবন ভেঙে ৭৪ হিজরিতে কুরাইশদের ভিতের উপর কাবা নির্মাণ করে। পরবর্তীতে এক ন্যায়পরায়ণ শাসক রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লামের মনোবাঞ্ছা পূরণে ইব্রাহিম আলাইহিসসালামের ভিতে কাবা নির্মাণ করতে গেলে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই বলে বারণ করেন যে এভাবে বারবার কাবা নির্মাণ করা হলে প্রত্যেকেই তার কীর্তি রেখে যাওয়ার চেষ্টা করবে, ফলে এই পবিত্র গৃহের মর্যাদা ক্ষুণ্ণ হবে। বর্তমানে কাবা হাজ্জাজের নির্মাণের উপরই দাঁড়িয়ে আছে, তবে প্রতি বছর কাবার গিলাফ পরিবর্তন করা হয়।